হ্যালো গাইস, আশা করব তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো এবছর বিভিন্ন পুজোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থিম হয়েছে, আর সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো কোথাও যাবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে, আশা করব খুবই ভালো লাগবে।
দুর্গাপুজো এক অনন্য উৎসব যা প্রতি বছর আমাদের হৃদয়কে উজ্জ্বল করে। এই সময় মাতৃ আরাধনায় সারা বিশ্ব সাজে নতুন রূপে। তো আমরা এসছি পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছে ধাদিকা যুবগোষ্ঠীর উদ্যোগে এবছরের নতুন থিম দুর্গাপুজোর প্যান্ডেল থেকে আমরা সরাসরি দেখছি এবছরের এক অভিনব থিম নীলকণ্ঠ। গত বছরের মতো এবছরও দু হাজার পঁচিশে পশ্চিম মেদিনীপুরের ধাদিকা যুবগোষ্ঠী এত সুন্দর নতুন থিমের মাধ্যমে মণ্ডপসজ্জা ফুটিয়ে তুলেছে। আগের বছরের থিম ছিল চারধাম, আর এবছরের নতুন থিম যেটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখে এটা অরিজিনাল মন্দিরের মতো লাগবে। তো চারিদিকে এত সুন্দর হলুদের আভা ফুটিয়ে তুলেছে। নীলকণ্ঠ থিম মানেই মহাদেব এবং নীলকণ্ঠ পাখির কিংবদন্তি, মায়ের আরাধনার সঙ্গে এই নীল রঙের সংযোগ এক অন্য মাত্রা যোগ করে। এই বছরের নীলকণ্ঠ থিম প্যান্ডেল তৈরি করা হয়েছে দেবদেবী মহাদেব এবং দেবী দুর্গার বিসর্জনের সময় নীলকণ্ঠ পাখির ওড়ার ঐতিহ্যকে মাথায় রেখে একদিকে যেমন দেখতে পাচ্ছেন মহাদেবকে, তেমনি অন্যদিকে নীলকণ্ঠ পাখির অপূর্ব প্রতিরূপ নীল রঙটি এখানে শুধু একটি রং নয়, এটি নীলকণ্ঠের প্রতীক। তো এত সুন্দর প্যান্ডেলের কারুকার্য যা প্রতিটি দর্শকের মনকে আকর্ষণ করে। এত সুন্দর থিম দেখার জন্য দূর দূরান্ত থেকে আগত অনেক দর্শনার্থী এসেছে। তো এত মানুষের ভিড়, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিতরে ঢুকে পড়েছি আর প্রথমেই দেবী মায়ের দর্শন করলাম। আর ভিতরের কারুকার্য এত সুন্দর যা প্রতিটি দর্শনার্থীর মনকে আকর্ষণ করবে। আর এত সুন্দর দেবদেবীর প্রতিমা, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো এই প্যান্ডেলটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই থিমের মাধ্যমে আমরা দেখেছি মায়ের পুজোর কিভাবে এই নীল রঙের মাহাত্ম্য ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।